এটা যদি সিগারেটের পাথরটা দেওয়া, বাড়ি দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে, পাথর সহজে ভাঙে না।
এই পর্যন্ত প্রায় এক বছর অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত ভবনটা কাজ হচ্ছে না।
মানে চুক্তি অনুযায়ী যেভাবে কাজ গরি বুঝাই দিয়ার কথা কর্তৃপক্ষ সরকারের, সম্ভবত মেয়াদ শেষ হয়ে গেছে।
অরিজিনাল চ, চ। আলা অরিজিনাল চ। হ্যাঁ, চ।
কেন ভাঙে?
এখানে বালু, সিমেন্ট, তারপরে কংক্রিট, এটা কি ধরনের গ্রেড হবে, এটা লেখা থাকে।
আজ রুবেলের হাজ বলি।
হ্যাঁ, রুবেলর। রুবেল, রুবেল।
আর রুবেলকে ফোন করছিলাম, রুবেল, তোমার তো বালু কি লাগবো, পাথর কি লাগবো,
রুবেল ভাই,
আর রুবেল হচ্ছে ঠিক আছে, এখন না, আর হাত ধরলে তো তোমার আগে ইন দেখে তোমার চাইও।
হ্যাঁ। হ্যাঁ?
এটা
এনে ঠিকাদার, আলা ফুসলন ঠিকাদার হরে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতের সামনে যে সি গ্রেডের পাথর, আর এই পাথরটার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে পাথরের সাইজটা ঠিক আছে ঢালার জন্য, কিন্তু এটা যে সি গ্রেডের পাথরটা দেওয়া, বাড়ি দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে, পাথর সহজে ভাঙে না। এবং এটার উপরে যে ধরনের আবরণ দেখতে পাচ্ছেন আপনারা, ওনাদেরকে আমরা জিজ্ঞেস করছি, ওনারা বলতেছে যে এটা এই পাথর যখন মেশিনটা ভাঙছে, ওই ভাঙার যে ডাস্ট, ওই ডাস্টটা ছিল, বৃষ্টির কারণে নাকি এই ডাস্টটা নাকি এখানে বসে গেছে, উনি আমাদেরকে বুঝাচ্ছে। তো আমরা বললাম যে এই ডাস্ট যদি পাথরের উপর থাকে, যখন আমরা মিশ্রণ করব, যখন আমরা বালু আবার সিমেন্ট দিয়ে যখন মিশ্রণ করব, তখন এটা প্রপারলি কি হবে না, অ্যাটাচটা হবে না। আজকে এই যে একটা যদি আর্থকুইক হয়, আমাদের সবচেয়ে ভয় হচ্ছে যে এটা জনগণের টাকা দিয়ে কাজটা হচ্ছে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কাজটা হচ্ছে, যে এরকম দুর্নীতি, এটা sub contract by sub contract, sub contract by sub contract by আসছে। এটা কত বড় যে একটা, মানে কি বলবো, যে কত বড় দুর্নীতি আর কত বড় যে একটা ফ্রডগিরি করছে। এটা যদি একটা আর্থকুইক হয়, যদি ভূমিকম্প হয়, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে পিলারগুলি যে দাঁড়াবে, এগুলি অনেক সময় কম্পনের সিস্টেম ফেটে যাবে। ফেটে কি করবে, মাংসের মতো টুকরো হয়ে বের হয়ে চলে আসবে। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি কোনো ইঞ্জিনিয়ার যদি এটাকে আমাকে বুঝিয়ে দিতে পারে, তাহলে আমি এটা পুরো ড্যামেজ দিব বলছি। আমাকে বুঝিয়ে দিতে হবে। এটা আমি জনগণের যেখানে প্রতিনিধিত্ব আছি, আমি ধর্মপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির। আমরা, আমাদের তারেক ভাই, উনি হচ্ছে যে উপজেলা যুবদলের, হ্যাঁ, যুগ্ম আহ্বায়ক, উনি বলে দিয়েছে যে আপনারা শান্তিপূর্ণ কাজ করবেন, কেউ আপনাদের থেকে কোনো যে টাকা চায় আমাকে বলবেন, নিঃসন্দেহে কাজ করবেন, কিন্তু আমার মার্কেটটা এক নম্বর মানে র মেটেরিয়াল বেচার কাজটা করবেন, এইভাবে তাদেরকে বলছি। কিন্তু আজকে সকালে তাদেরকে আমরা কালকে বলে দিয়েছি যে কাজ করেন না, এটা আমরা, ইউএনও সাহেব আসবে, তারপর ইঞ্জিনিয়াররা আমাদেরকে দেখে দেখে তারপর কাজ করবে। এরা করছে কি, সকালবেলায় কাজ শুরু করে দিচ্ছে এসে। আপনারা দেখেন, এই দেখছেন, দেখেন, এই দেখেন, দেখছেন, দেখেন, এই দেখেন, দেখছেন, দেখেন, দেখছেন?
এক বছর পূর্বে থেকে কাজ শুরু হয়েছে। প্রথমে কথা হলো, এক বছর থেকে কাজ চলতেছে, যার কারণে আমরা যারা কাঁচা বাজার ছিল ওদের কাছে কাকুতি মিনতি করে আমরা আবেদন নিবেদন করে আমরা অন্যত্র আমরা সরিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে জায়গাটা খালি করে দিয়েছিলাম। ওরা বলছে আমরা 6 মাস 1 বছরের মধ্যে আমাদের জায়গাটা ভবন নির্মাণ করবে, ভবনটা হয়ে যাবে। আর এই পর্যন্ত প্রায় এক বছর অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত ভবনটা কাজ হচ্ছে না। সেই জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি আবেদন করব, কাজটা যেন দ্রুতের সাথে এগিয়ে যায়। 2 নম্বর কথা হলো, যখন কাজ শুরু হয়েছে এ পর্যন্ত তাদের বিভিন্ন মালামাল নিয়ে, ম্যাটেরিয়ালস নিয়ে আমরা তাদের সাথে আলোচনা বিবেচনা করছিলাম। বারবার আমরা বিশেষ করে যারা কন্ট্রাক্টর রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, তাদেরকে আমরা যথেষ্ট সমাদর করি আন্তরিকতার মাধ্যমে। আমরা চাই তারা এবং আমাদের আন্তরিকতার মাধ্যমে ভবনটা নির্মিত হোক। এ পর্যন্ত আমাদের আন্তরিকতার মেহমানদারি তাদের প্রতি কমি নাই। আমরা অত্যন্ত পরিচ্ছন্ন থেকে কাজটা বুঝে নিতে চাই, কিন্তু এ পর্যন্ত বেশ কয়েকবার যারা যে ম্যাট্রেস ব্যবহার করছে, রমেন্টস ব্যবহার করতেছে, ওখানে দেখতেছি আমরা ত্রুটিপূর্ণ বালি, ত্রুটিপূর্ণ কঙ্কর, ত্রুটিপূর্ণ পাথর, যার পরিপ্রেক্ষিতে তাদেরকে একবার দুইবার আমরা মানা করার পরে তারা আবার ঠিকভাবে এগুলি ব্যবহার করেছে। গতকালকে শুনতে পেলাম ওরা আজকে ঢালাই করবে গ্রেড বিমে। গ্রেড বিমে ঢালাইয়ের জন্য যে পাথরগুলো এসেছে, পাথরগুলো আসার পর এখানে যারা বিভিন্ন রাজনৈতিক কর্মকর্তারা রয়েছেন, আমাদের ব্যবসায়ীরা রয়েছেন, তাদের কাছে শুনতে পেলাম এখানে পাথর ঢালছে। পাথর দেখার পর আমরা দেখতে পাচ্ছি পাথরগুলি গুণগত মান খুব একটা ভালো না।
দেশবাসী এবং উপজেলা কর্মকর্তা, ইউএনও মহোদয় এবং তদারকি কাজ কর্মকর্তা, ইঞ্জিনিয়ার এবং ঢাকার প্রধান কর্মকর্তা আঁরার সর্বপ্রথমে যে ভিত্তি দিয়ে ও আইছিল, আঁরারে হইতে প্রতি কাজে সমিতির পক্ষত্তুন কাজ তদারকি গরিবার লাই। এই ব্যাপারে বিভিন্ন ক্ষেত্রে আঁরা পরিষদর লই আঁরা সম্পৃক্ত গইজ্জি এবং শেয়ার গইজ্জি হতা ইয়ান। আঁরার সমিতির পক্ষত্তুন প্রথম কথা অইল যে সমত এই ভবনর বেজ ঢালাই দের, এই বেজ ঢালাই মিলি সরকারি কর্মকর্তা প্রতিনিধি এসছি এবং ঠিকাদারের প্রতিনিধি আছে। এখন ইতারা সিলেটি বালি কিছু আইন্নি, এই ডিসপ্লে হিসেবে রাইক্কে, শো রাইক্কে, কিন্তু কাজ ন গরে। আঁরা দেশি বালি দিয়েরে কাজ চালাইয়ি।
আমরা অ্যাকচুয়ালি কাজ কোয়ালিটি খারাপ হোক বা নিম্নমানের হোক, আমরা এটা পক্ষপাতী না। আমরা চাই এখানে 100% কাজের কোয়ালিটি এবং কোয়ালিটি এখানে সভাপতি আছে বা বাজার কমিটির সভাপতি আছে, সেক্রেটারি আছে বা দোকান মালিক সমিতি আছে, যারা আছে সবাইকে নিয়ে আমরা কাজটা করতেছি। হয়তো তাদের এখানে পাথরটা আসছে, আসলে পাথরটা হচ্ছে এলসির পাথর, হয়তো ডাবল ক্যারিংয়ের কারণে এখানে হয়তো কিছু ময়লা থাকতেই পারে। এটা ওয়াশ আউট করে দিলে এটা ঠিক হয়ে যাবে। আর যেটা লোকাল বালি, আমরা লোকাল বালি এখানে ইউজ করার কোনো পক্ষপাতী না। আমাদের এখানে সম্পূর্ণ 100% সিলেট বালু।
আর এখানে আমরাও চাই, বাজার কমিটিও চাই যাতে কাজের কোয়ালিটি ভালো হয়, কাজটা সুন্দর হয় এবং সবাই সহযোগিতা করতে আছে, কাজটা যাতে ভালো হয়। এখন দেখেছি বালি পাথরটা যেহেতু ডাবল গ্রেডিং হয়েছে, এটার মধ্যে আপনার একটু ময়লা থাকতে পারে বা ডাবল গ্রেডিংয়ে আমরা এটা ওয়াশ করে এটা আমরা ময়লাটা আছে, আমরা এটা ওয়াশ কতটুকু করছে এটা আমরা দেখবো, কারণ এটা আমরা দেখবো এটা কি করা যায়, পরবর্তীতে আমরা এটা দেখবো বা আমাদের ল্যাবে পাঠাবো, ল্যাবের থেকে একটা সিদ্ধান্ত আসুক, তারপরে।